সময় মতদ্বৈধতা মানুষের মধ্যে থাকে, ওনাদের মধ্যে হয়ে গেছে, সবাই তো আদমের সন্তান। তো এইটা আমরা অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটেছে। এটার প্রেক্ষিতে ওনারা উভয় গ্রুপই অত্যন্ত, আমি বলবো যে সদ্ভাবের এবং ওনারা অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। ওনারা এখন আমাদের মাওলানা মাহফুজ এখানে আছেন, ওনারা এই 31 থেকে 5-এর মধ্যে ওনারা করবেন, আর বাকি যে অংশ ওনারা 14 থেকে 16 পর্যন্ত করবেন। এর মধ্যে কোনো ধরনের দ্বন্দ্ব কিংবা মতদ্বৈধতা নাই, উভয় পক্ষই শান্তিপূর্ণভাবে করবেন এবং আল্লাহ চাহে তো আমরা এটা শান্তিপূর্ণভাবে আপনাদের সহযোগিতায় সমাধান করতে পারবো এবং সমাধা করতে পারবো। নিরাপত্তার বিষয়ে আমাদের সম্মানিত কমিশনার সাহেব বলেছেন, মানে এটা আসলে পুলিশ অনেক বছর ধরে করে আসছে। আমি 2006-এ ঢাকা রেঞ্জের ডিআইজি ছিলাম, তখন আনোয়ার ইকবাল স্যার ছিলেন আইজিপি, উনি প্রয়াত, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। ওনার সাথে আমরা প্রথমে ওই সময় যখন আসি তখন যে অ্যারেঞ্জমেন্ট ছিল তার চাইতে এখনকার অ্যারেঞ্জমেন্ট অনেক উন্নততর, নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি সুদৃঢ় এবং তখনও র্যাবের নিরাপত্তা ব্যবস্থার অংশগ্রহণ ছিল, এখনো আছে, এখনো র্যাবের অংশগ্রহণ, র্যাবের সিও কই? CO RAB 1? জি হ্যাঁ, ওনারা ওনাদের নিরাপত্তা ব্যবস্থা আরো সুদৃঢ় করেছেন। আমার বিশ্বাস এখন আমরা কোনো ধরনের, যে কোনো ধরনের নাশকতা কিংবা যে কোনো ধরনের ইল মোটিভ, আমার বিশ্বাস আমরা আপনাদের সহযোগিতা, আবারও বলি, আপনাদের সহযোগিতায় আমরা এগুলো মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ।
এইবারের প্রেক্ষাপটটা তো ভিন্ন, গত বরাবরই যখন হয়েছে এবারের প্রেক্ষাপটটা কিন্তু একদম একদমই ভিন্ন।
জি।
বলছিলেন যে অবৈধ অস্ত্র জমা দেওয়া হয়নি, সন্ত্রাসীরা বাইরে আছে, মানে এগুলো মাথায় রেখে বাড়তি কোনো
দেশের রাজনৈতিক প্রেক্ষাপট একটু চেঞ্জ হয়েছে 5 আগস্টের পরে, সব মিলিয়ে বাস্তবতা।
জি, এটা অবশ্যই প্রেক্ষাপট ভিন্ন। এখন ইন্টারিম গভর্নমেন্ট, এখন আমার মনে হয় এবং বিশেষত 5ই আগস্টের, জুলাই আগস্টের ঘটনাবলীর প্রেক্ষিতে আমরা যেটা জিএমপির কমিশনার বললেন যে অনেক অস্ত্র বাইরে আছে, পুরোপুরি আমরা এখন উদ্ধার করতে পারিনি এবং অনেকটা ফ্লুইড স্টেট আছে, সমাজের মধ্যেও নানান ধরনের দ্বিধা আছে। তো এইটার প্রেক্ষিতেই আমরা কিন্তু নিরাপত্তা ব্যবস্থা আগের চাইতে অনেক সুদৃঢ় করেছি। আপনারা দেখবেন আমাদের এই যে প্রিন্টেড বুক, এই বুকটা কিন্তু not for general use, এটা কাদের জন্য? This is for internal use. আমার প্রত্যেকটা ফিল্ড কমান্ডার যারা ইয়ের পুলিশের, তাদের হাতে থাকবে, সো that তারা যেন বুঝতে পারেন যে পুরো ব্যবস্থাটা কি এবং তার অংশটা, তার ভূমিকাটা কি। অন্যান্য সময় আমরা কি করতাম, শুরুতে একটা ব্রিফিং দিয়ে দিতাম সবাইকে, সবাই যার যার ব্রিফিং শুনে যার যার জায়গায় চলে যেতেন। এবার কিন্তু ব্রিফিং দিয়ে আমরা শেষ করিনি, আমরা আবার এই যে একটা প্রিন্টেড বুকও তাদের হাতে দিয়ে দিচ্ছি, সো that তারা নিজেদের অংশটা বুঝেন, আবার পুরো the whole picture, একটা হোলিস্টিক ধারণা যেন প্রত্যেকের মাথায় থাকে। এতে আমার মনে হয় in case of any sort of untoward incident আমাদের পুরো নিরাপত্তা ব্যবস্থাটা will act in one body, সবাই একই সাথে রিয়াক্ট করতে পারবে। আমার মনে হয় যে এই জায়গাগুলোতে আমরা আগের চাইতে অনেক বেশি সতর্ক এবং আগের চাইতে অনেক বেশি আমরা ব্যবস্থা নিয়েছি। এবং মাওলানা মাহফুজ যেটা বললেন, ওনাদের 10,000 ভলান্টিয়ার, এবং তাদের ভলান্টিয়ার কিন্তু not only ওনারা কিন্তু চাকরিজীবী না, তাদের মধ্যে কিন্তু ইমানি দায়িত্ব। কাজেই ওনাদের উপরে আমরা অনেক বেশি মানে ভরসা রাখি। এবং আমরা যেটা জিএমপি কমিশনার বললেন, ওনারা they will spearhead, তারা নেতৃত্ব দিবেন, আমরা তাদেরকে সহযোগিতা করব। একই সাথে আমরা আবার মনে করব যে এখানে রাষ্ট্রের এই বাহিনী হিসাবে আমাদের তো ম্যান্ডেটই আছে নিরাপত্তা রক্ষার।
মাননীয় পুলিশ ইন্সপেক্টর জেনারেল সাহেব, আমার একটি প্রশ্ন আছে।
ভাই।
আমরা জানি যে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ছিনতাই প্রবণ এলাকা, এই যে ইজতেমাকে ঘিরে স্পেশাল কোনো আপনাদের ব্যবস্থা থাকবে কিনা?
এটা আমার মনে হয় উনি বলবেন।
জি, ইসলাম।
না না,
বলছেন উনি। ডান ডান, এটা নাই, বলে দেন।
14, 15, 16 অন্য পক্ষের যে আপনারা বলছেন অনুষ্ঠিত হবে, তাদেরকে তারা অভিযোগ করছেন তাদেরকে একটা শর্ত দেওয়া হচ্ছে, এই শর্ত অনুযায়ী আসলে তারা ওই পর্ব করছেন কিনা, আর এনারা 5 তারিখ পর্যন্ত কয় তারিখে আপনাদেরকে মাঠটা বুঝায় দিবে?
এটা ওনাদের, এটা আমি বলে দিচ্ছি স্যার একটু,
অন্য পক্ষের
এটি আমি বলি
এটা উনি বলুন।
এটা আমি বলছি। এটা যেটা, এটা অত্যন্ত সহজ জিনিস। আমাদের 5 তারিখে আমাদের ইজতেমা শেষ হয়ে যাওয়ার পরে 6 তারিখে মাগরিবের পরে আমরা প্রশাসনের কাছে হ্যান্ড ওভার করব। আমরা হ্যান্ড ওভার করার পরে একটা মাঝখানে সময় থাকবে 1 বা 2 দিন, যেটা ওনারা রাখবেন, আমাদের লোক বের হওয়া, ওনাদের লোক ঢোকার মাঝখানে ওনাদেরকে মাঝে যে কোনো একদিন ওনাদেরকে ঢুকতে দেওয়া হবে। ওনাদের ইজতেমা 14, 15, 16 শেষ হয়ে যাওয়ার পরে ওনারা 18 তারিখে চলে যাবেন প্রশাসনের কাছে মাঠটা দিয়ে। এতটুকু পর্যন্ত সিদ্ধান্ত আছে। আর সিকিউরিটির ব্যাপারে আমি স্যারের অনুমতি নিয়ে একটা কথা বলতে চাই, সেটা হলো আসলে আসল সিকিউরিটি দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। কে দিবে ভাই? এই যে স্যার যে বললেন 10,000 লোক, এটা আমাদের খিত্তা খিত্তা বিভিন্ন জায়গায় প্রতিটা লোককে ট্রেস করার আমাদের কিছু চেকলিস্ট আছে, এটা দিয়ে চেক করবে। সাথে সাথে ওনার ট্রাফিক এবং অন্যান্য কাজে, পাহারার কাজে আমাদের যারা আছে তারা আমরা পালাক্রমে আমরা লোক দেব, একত্রে কিছু লোক ওনাদের সাথে থাকবে, বেশিরভাগ লোক খিত্তার মধ্যে থাকবে। আর আসল সিকিউরিটি যেহেতু আল্লাহ দিবেন, এবং কিছু কোরআনী আমাল আছে, যে আমালগুলো এখানে ময়দানের চারপাশে করা হচ্ছে, করা হয়েছে, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং সুন্নত হিসাবে আমাদের পাহারার জামাত এবং স্যাররাও থাকবেন।
স্যারদের যে টিম আছে থাকবে। আমরা আশা করি আল্লাহ তাআলার কাছে বিশ্বাস রাখি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করবে।
জনাব আইজিপি মহোদয়ের কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন। আপনাদের এই যে ইজতেমা, দুই পক্ষের মধ্যে একটা বিরোধ অনেকদিন ধরে চলে আসছে, সেটা নিয়ে এবার গন্ডগোল হয়েছে, 2018-তে গন্ডগোল হয়েছে। তার মধ্যেও একটা তারিখ ঘোষণা করা হয়েছিল, যেটা 31 থেকে 2 ফেব্রুয়ারি এবং পরবর্তী ভোট করবে 7, 8 এবং 9 ফেব্রুয়ারি। হঠাৎ করে এই তারিখটা কেন চেঞ্জ হলো? এই জুবায়ের অনুসারীরাই কেন দুই পর্বে করতে চাচ্ছেন? এক। আর দ্বিতীয় হচ্ছে যে 14, 15 এবং 16 তারিখে ইজতেমা পালন করার কথা বলা আছে, মাওলানা সাদ অনুসারীরা বলছেন, তারা বলছেন যে তারা সরকার থেকে শর্ত দেওয়া হয়েছে, তারা এরপর থেকে আর কোনো ইজতেমা করতে পারবে না। সবকিছু মিলিয়ে আপনারা সরকারিভাবে আসলে কি সিদ্ধান্ত নিয়েছেন এবং এই সিদ্ধান্তটা বা কেন চেঞ্জ হলো, এটা একটু পরিষ্কার করলে আমার মনে হয় সবাই বুঝতে সুবিধা হবে।
সিদ্ধান্ত চেঞ্জ হয়েছে কোথাও?
আগে তো তারিখ ছিল না 31 থেকে 2 ফেব্রুয়ারি, এবং পরবর্তীতে তারিখ, পরবর্তী গ্রুপের ইজতেমাটা ছিল 7 এবং 8, 7, 8, 9 ফেব্রুয়ারি। এখন
এটা মাঝখানের গ্যাপটা আমরা আসলে বাড়িয়েছি কি, জিএমপি কমিশনার যেন ওনারা তো বুঝিয়ে দিবেন, বুঝিয়ে দেওয়ার পরে পুরো জায়গাটা আমরা একটু স্পেস রেখেছি যে টোটালটা আমরা let us take control of everything, not only of the field, also the surrounding areas, পুরোটা মানে পুরোটায় আমরা আমাদের টোটাল কন্ট্রোল অথবা নিয়ন্ত্রণ রাখার পরে আমরা যখন স্যাটিসফাইড হব যে এখন আর অন্য কোনো ধরনের বিপদের কিংবা অসুবিধার সম্ভাবনা নাই, তখন আমরা ওনাদেরকে আমন্ত্রণ জানাবো, ভাই আপনারা আসেন। এই স্পেসটা এই জন্যই রেখেছি। আসলে যদি 2-4 দিন হয়, আমরা নিজেরাই সবার ওনাদের নিরাপত্তার স্বার্থে, ওনাদের নিরাপত্তার স্বার্থে আমরা স্পেসটা বাড়িয়েছি। বাড়িয়েছি মানে মন্ত্রণালয়কে এটা করেছেন ওনারা, ওনাদের সাথে আসলে একসাথে বসেই করেছেন, ওনারাও কিন্তু দ্বিমত করেননি, আর যারা পরবর্তীতে আসবেন তারাও দ্বিমত করেননি। সবার ওই ইয়ে নিয়েই, মতামত নিয়ে আমরা সবার সুবিধার জন্য এটা করা হয়েছে। আমরা তো চাই ওনারা ইজতেমা করুক। এখন জি জি না, অবশ্যই তারা কেন ইজতেমা করবেন না, অবশ্যই করবেন।
মানে শর্ত না মানলে ইজতেমা হবে কিনা?
না না, ওনারা তো ইজতেমা করবেন। এখন আগামীতে ওনারা কোথায় করবেন, কি করবেন, এগুলোর জন্য we have ample time. আমার মনে হয় যে এখনই আমরা ওইসব উজোর আপত্তি তুলে এই আপাতত দুই পক্ষ যে একমত হয়েছেন এটা আমরা একটু সুন্দর করে করি। We have time. আমার মনে হয় যে আমরা এগুলো ইয়ে করতে পারবো। We can sort out. G.
আপনার কাছে আমার একটা প্রশ্ন।